একজন মানুষ যখন আপনাকে সময় দেওয়া বন্ধ করে দেয়, তার মানে সে আস্তে আস্তে তার ব্যবহার পরিবর্তন করতে শুরু করেছে। এই বিষয়টা একটু বুঝে নাও। এই পরিস্থিতিতে তিনটে গুরুত্বপূর্ণ বিষয় তোমার বোঝা উচিত। প্রথমত, হঠাৎ করে এমন কেন হচ্ছে? যে মানুষটা আগে তোমাকে প্রায়োরিটি দিত, সে এখন তোমার জন্য সময় কাটাতে চায় না। দ্বিতীয়ত, এমন সময়ে তোমার কি কিছু করা উচিত নয় সেটা বুঝতে হবে, কারণ কিছু ভুল কাজ পুরো সম্পর্কটাই নষ্ট করে দিতে পারে। তৃতীয়ত, এরপর তোমার কি করতে হবে সেটা খুব স্পষ্ট হওয়া দরকার। দেখো, আসল কারণটা হচ্ছে ইন্টারেস্ট বা আগ্রহ। একজন মানুষ জীবনে যতই ব্যস্ত হোক না কেন, যদি তার তোমার প্রতি আগ্রহ থাকে, সে সময় বের করবেই। কিন্তু ধীরে ধীরে আমাদের কিছু ভুলের কারণে সেই আগ্রহটা শেষ হয়ে যেতে থাকে। আমি আমার অনেক ভিডিওতে এই নিয়ে বলেছি। যখন আগ্রহ শেষ হয়ে যায়, তখন সে নিজের বন্ধুদের, নিজের কাজের বা অন্য কারোর সাথে সময় কাটায়, অনলাইনে থাকে, কিন্তু তোমাকে রিপ্লাই করে না। তখন আমরা যা করি তা হলো তিনটে বড় ভুল। এক, আমরা দেখতে শুরু করি সে সারাদিন কি করছে, কার সাথে আছে, অনলাইনে কখন আসছে, এগুলো ট্র্যাক করা শুরু করি। দুই, এরপর যখন এইসব জিনিস দেখি, তখন আমাদের মনের মধ্যে কষ্ট বাড়ে। আমরা তাকে বলি, তুমি বদলে গেছো, তুমি আমাকে সময় দাও না, মানে আমাদের ইমোশন ও কষ্ট তার সামনে প্রকাশ করি। তিন, আমরা রাগ করে ঝগড়া করি, ভাবি সে বুঝবে, কিন্তু বাস্তবে সে বলে, তুমি বুঝো না, আমি ব্যস্ত, আমার জীবনে অনেক চাপ আছে।
আমরা চেষ্টা করি তাকে আমাদের মতো করে চলতে বাধ্য করতে, কিন্তু আসলে আমাদের তার মতো করে ভাবা উচিত, তার ইমোশন বুঝে স্মার্টলি রিয়্যাক্ট করা উচিত। তার যদি আর ইন্টারেস্ট না থাকে, তাহলে বারবার তার কাছে যাওয়া, রিকোয়েস্ট করা, ঝগড়া করা, এইসবের মানে নেই। কারণ সত্যি কথা বললে সে মানবে না। স্মার্ট হও, সেলফ রেসপেক্ট রাখো, আর সে এটা কখনোই স্বীকার করবে না যে হ্যাঁ, এটা তার দিক থেকে হয়েছে। যখন তোমার জানা হয়ে যায় যে সামনে থাকা মানুষটার ইমোশন আর আগ্রহ এখন আর তোমার প্রতি নেই, তখন বারবার গিয়ে কথা বলা, একই জিনিস বলা, তাকে বিরক্ত করা, এর আর কোনো মানে হয় না। আসল জিনিস কি জানো? প্রথম কাজ হলো ইমোশনালি ইন্ডিপেন্ডেন্ট হওয়া। মানে কেউ তোমার সাথে কথা বলল কি না, তাতে যেন তোমার খুব একটা প্রভাব না পড়ে। এটা খুব গুরুত্বপূর্ণ।
আর যদি তুমি সত্যিই ইমোশনালি ইন্ডিপেন্ডেন্ট হতে না পারো, তাহলেও এমনভাবে নিজেকে উপস্থাপন করো যেন তুমি ইমোশনালি ইন্ডিপেন্ডেন্ট, সে যেন তা দেখতে পায়। এটা প্রথমে তার নজরে আসবে না, এজন্য তোমাকে ধৈর্য ধরতে হবে। তার উপর নজর রাখা, ঝগড়া করা, অভিযোগ করা সব বাদ দিতে হবে। ধৈর্য ধরো, বন্ধুর মতো থাকো, নিজের জীবনে ব্যস্ত হয়ে পড়ো। যখন আমরা কাউকে খুব পছন্দ করি, তখন বন্ধু, পরিবার বা অন্য কাজকর্ম বাদ দিয়ে শুধুই সেই মানুষটার পেছনে সময় দিই। তখন তার মনে হয়, এই মানুষটার জীবনে তো কিছু নেই, কোনো এক্সাইটমেন্ট নেই। কিন্তু আমাদের জীবনে অন্য মানুষ, অন্য রং থাকা দরকার। তুমি যখন আবার নিজের বন্ধুদের সঙ্গে সময় কাটাবে, মজা করবে, তখন সেই মানুষটা ধীরে ধীরে তোমায় অবজার্ভ করবে। এটা একদিনে হবে না, কিন্তু মানুষ সাধারণত সেই মানুষদের প্রতি বেশি আকৃষ্ট হয় যাদের অন্যরাও পছন্দ করে। তুমি যদি শুধু তার দিকেই তাকিয়ে থাকো, অন্য কারোর সাথে সময় না কাটাও, তাহলে তুমি আর তার কাছে আকর্ষণীয় থাকবে না। তাই আসল কৌশল হল, তোমার ইন্টারেস্ট শুধু সেই একজনের মধ্যে না রেখে নিজের লাইফ, কাজ, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও। তখন সেই মানুষটার মধ্যে আগ্রহ জাগতে শুরু করবে, এই মানুষটা তো অনেকের সাথে ভালো আছে।
তোমার আগ্রহ যদি শুধু সেই একজনের মধ্যে সীমাবদ্ধ থাকে, তবে তার আগ্রহ তোমার প্রতি কমে যাবে। আর একটা গুরুত্বপূর্ণ কথা, সেই মানুষটার সঙ্গে সম্পর্ক পুরোপুরি খারাপ করো না। এমন একটা স্পেস রেখে দাও যাতে সে যখন ইচ্ছা তখন ফিরে আসতে পারে। তোমার কাজ হলো তাকে এমনভাবে দেখানো যে তুমি এখন ইমোশনালি ইন্ডিপেন্ডেন্ট, তুমি ভালো আছো, তুমি হাসছো, ব্যস্ত আছো। এই দুটো জিনিস তাকে তোমার জীবনের দিকে ফের আকর্ষণ করবে। কিন্তু আমরা কি করি? আমরা ভাবি দশ দিন পরে সে কথা না বললে হয়তো ওর কারো সঙ্গে সম্পর্ক হয়ে যাবে। এই ভয় থেকেই আমরা ভুল করি। ভুল করো না, নিজেকে গড়ে তোলো, নিজের প্রতি ফোকাস করো। এইভাবে তুমি আবার নিজের গুরুত্ব ফিরে পাবে। তাহলে তার মানে এখন তার কথা বলার মুড নেই। তাহলে সে কিভাবে আবার ফিরে আসবে, আর তাও দূরে থেকে? আসলে যখন তোমার সাথে তার সম্পর্ক ছিল না, তখনও তো এটা সম্ভব ছিল যে পরের দিনই তার জীবনে কেউ এসে যেতে পারে। তখন তোমাদের মধ্যে একটা দূরত্ব ছিল, ভালো করে চিনতেও না তোমায়। তবুও সে তোমার প্রতি আকৃষ্ট হয়েছিল কেন?
কারণ তুমি তখন এমন কিছু করছিলে যা তাকে আকৃষ্ট করেছিল। তুমি নিজেকে নিয়েও ব্যস্ত ছিলে, তোমার চারপাশে মানুষজন ছিল, তুমি ইন্টারেস্টিং ছিলে, একঘেয়ে ছিলে না। এই জিনিসগুলোই তার ইন্টারেস্ট তৈরি করেছিল তোমার প্রতি। কিন্তু তার সঙ্গে থাকার পর তুমি ধীরে ধীরে এসব জিনিসগুলো এড়িয়ে চলতে শুরু করেছিলে। তুমি খুব বেশি সময় দিতে শুরু করেছিলে, অতিরিক্ত কেয়ার করতে শুরু করেছিলে, যা একসময় গায়ে লাগতে শুরু করে। যখন কিছু জিনিস অতিরিক্ত হয়ে যায়, তখন তা বিরক্তিকর হয়ে ওঠে এবং সেখান থেকেই তার ইন্টারেস্ট কমে যেতে থাকে। তুমি বুঝতেই পারোনি যে একটি সম্পর্কের ব্যালেন্স কিভাবে রাখা যায়। কাউকে এতটা দূরে রেখো না যাতে সে তোমায় ভুলে যায়, আবার এতটা কাছেও যেও না যাতে সে তোমার থেকে পালাতে চায়। সম্ভবত তোমার ক্ষেত্রে এমনটাই হয়েছে। তুমি অতিরিক্ত সময়, অতিরিক্ত গুরুত্ব, অতিরিক্ত কেয়ার দিয়েছ, আর তার ফলে সে জিনিসগুলোর আর মূল্য দেয় না। ইন্টারেস্ট খুব গুরুত্বপূর্ণ জিনিস। যখন তুমি কারোর সঙ্গে সম্পর্ক নষ্ট না করে, ঝগড়া না করে এমনভাবে তার সামনে থাকো যেখানে তুমি অন্যদের সঙ্গে আনন্দে আছো, খুশিতে আছো, নিজের জীবনে ব্যস্ত আছো, তখন সে মানুষ ধীরে ধীরে বুঝতে শুরু করে, তার ইন্টারেস্ট আবার ফিরতে পারে। তাই এটা খুব জরুরি, নিজেকে ঠিক রাখো, নিজের জীবনে ব্যস্ত থাকো আর তাকে দেখাও যে তুমি সুখী। চাইলেই আবার ঘুরে তাকাতে পারে। এইভাবে ইন্টারেস্ট ধীরে ধীরে আবার গড়ে উঠতে পারে।
এরকম আরও রিলেশনশিপ অ্যাডভাইসের জন্য Stoic Mindset Bangla চ্যানেলকে মনে রেখো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রাখো, ভালো থেকো, ধন্যবাদ।